ঢাকা, চট্টগ্রাম, সিলেট বা রাঙামাটি, আমরা প্রতিদিন ব্যস্ত জীবনে ছুটে চলি, কিন্তু আমরা খুব কমই ভাবি আমাদের পায়ের নিচে ঠিক এই মুহূর্তে কি আন্দোলন চলছে। ভূঅভ্যন্তরের বিশাল প্লেটগুলো ধীরে ধীরে ঘষছে একে অপরকে, জমা হচ্ছে শক্তি আর অপেক্ষা করছে মুক্ত হওয়ার। আজকের এই ডকুমেন্টারিতে আমরা দেখব বাংলাদেশের ভূমিকম্পের বাস্তব মানচিত্র, কোন এলাকায় ঝুঁকি সবচেয়ে বেশি, কেন কিছু জেলা ভাঙতে পারে আর কিছু থাকতে পারে নিরাপদ, এবং বিশেষভাবে ঢাকা কি সত্যি সবচেয়ে ঝুঁকিপূর্ণ শহর? চলুন শুরু করি গভীর বাস্তবতার পথে, যেখানে বিজ্ঞান, ইতিহাস, প্লেট টেকটনিক এবং ভবিষ্যৎ আমাদের সামনে তুলে ধরে এক ভয়ঙ্কর সত্য। বাংলাদেশ ভূমিকম্প অঞ্চল, বিজ্ঞানীরা যা বলছে দেখে নিব। তো বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে জটিল প্লেট সীমান্তগুলোর উপরে অবস্থান করছে। আমাদের নিচে রয়েছে তিন বিশাল শক্তিশালী টানাপোড়েন। এক, ইন্ডিয়ান প্লেট উত্তর দিকে ঠেলছে। দুই, ইউরেশিয়ান প্লেট দক্ষিণ দিকে প্রতিরোধ করছে। আর তিন, বার্মা প্লেট পূর্ব দিকে সরে যাচ্ছে। এই তিন প্লেটের সংঘর্ষ তৈরি করে Meghalaya plate boundary, Dauki fault line, Chattogram Arakan fault এবং সিলেট ডাউকি শিয়ার জোন। বাংলাদেশ ভূমিকম্প ঝুঁকি মানচিত্র তিন জোনে ভাগ করা হয়েছে। জোন এক, অত্যন্ত ঝুঁকিপূর্ণ এলাকা। এই অঞ্চল সবচেয়ে ভয়ঙ্কর, কারণ এখানে শক্তি সবচেয়ে বেশি জমে, ফল্ট লাইন সবচেয়ে সক্রিয়, এখানে ছোট ছোট কম্পন নিয়মিত হয় এবং বড় ভূমিকম্পের সম্ভাবনা সবচেয়ে বেশি। এই অঞ্চলে পড়ছে সিলেট ডিভিশনের পুরো অংশ, ময়মনসিংহ অঞ্চলের বড় অংশ, চট্টগ্রাম হিল ট্র্যাক্টস, বান্দরবন, রাঙামাটি, পূর্ব কুমিল্লা ও পার্বত্য এলাকা। জোন 2 মধ্যম ঝুঁকিপূর্ণ। এখানে বড় ভূমিকম্প আসতে পারে, কিন্তু ফ্রিকোয়েন্সি কম। এখানে রয়েছে ঢাকা, নরসিংদী, গাজীপুর, চট্টগ্রাম সিটি অঞ্চল, ফেনী, কুমিল্লা, নোয়াখালী। জোন 3 তুলনামূলক কম ঝুঁকি। এই অঞ্চলে বড় কম্পন কম আসে, কিন্তু মাঝারি মাত্রার কম্পন হতে পারে। এখানে রয়েছে খুলনা, বরিশাল, যশোর, পাবনা, মাগুরা, কুষ্টিয়া এবং ঝিনাইদহ। কিন্তু মনে রাখতে হবে, কম ঝুঁকি মানে নিরাপদ না, কারণ ভূমিকম্প কখনো পূর্বাভাস মানে না। তো ঢাকার অবস্থান কেন রাজধানী সবচেয়ে বিপজ্জনক? বিজ্ঞানীরা ঢাকাকে পৃথিবীর অন্যতম ঝুঁকিপূর্ণ শহর হিসেবে দেখেন। কারণ কি? তো প্রথম কারণ, তিনটি সক্রিয় ফল্ট লাইনের মাঝখানে ঢাকা। ঢাকার দিকে তিন দিক থেকে বিপদ। এক হচ্ছে মধ্য সিলেট ফল্ট, দুই Dauki Fault এবং তিন বঙ্গোপসাগর সাবডাকশন জোন। এই তিনটি একসাথে শক্তি মুক্ত করলে 7.5+ মাত্রার বড় ভূমিকম্প সম্ভাবনা রয়েছে। দুই, ঘনবসতি এবং দুর্বল ভবন। ঢাকায় 2.4 কোটি মানুষ বাস করে, প্রায় 2.5 কোটি মানুষের বসবাস। 70% ভবন স্ট্যান্ডার্ড না। পুরান ঢাকার গলিগুলো সংকীর্ণ, কিছু এলাকার মাটি নরম এবং আলুভূমি যেটাকে বলা হয়, বিল্ডিং কোড মানা হয় না। একটি মাঝারি 6.5 মাত্রার ভূমিকম্পে নিহত হতে পারে 1 থেকে 3 লক্ষ মানুষ এবং 2 থেকে 5 লক্ষ মানুষ আহত হতে পারে, 70,000 ভবন এবং বলা যায় 70,000 প্লাস ভবন ধসে যাবে সম্পূর্ণ। এটাই বিজ্ঞানীদের আশঙ্কা। তো 3 নম্বর, ঢাকার নিচের মাটি নরম, যা কম্পনকে বাড়িয়ে দেয়। ঢাকার পূর্বাঞ্চল বিশেষভাবে নরম, যেমন বাড্ডা, রামপুরা, খিলগাঁও, মুগদা, উত্তরা 3 ও 4 সেক্টর এবং বসুন্ধরা পূর্ব পাশে। এই অঞ্চলগুলোতে কম্পন 2 থেকে 3 গুণ বাড়তে পারে। 4 নম্বর, ঢাকায় ড্রেনেজ ও গ্যাস লাইনের ভাঙন বড় বিপদ তৈরি করবে। ভূমিকম্পের সাথে সাথে গ্যাস লাইনে বিস্ফোরণ, আগুন ছড়ানো, ভবন ধস, রাস্তা বন্ধ, উদ্ধার কাজ থেমে যেতে পারে। এই কারণে Dhaka double high risk zone, ভূমিকম্প প্লাস আগুন। তো চট্টগ্রাম অঞ্চল বাংলাদেশের দ্বিতীয় বিপজ্জনক এলাকা। চট্টগ্রাম বেড়ে উঠেছে সমুদ্রবন্দর শহর হিসাবে, কিন্তু ভূমিকম্পের দিক থেকে এটি অত্যন্ত সক্রিয়। কারণ Arakan Subduction Zone এশিয়ার অন্যতম শক্তিশালী ভূমিকম্প উৎপাদন অঞ্চল। এই অঞ্চলে 8.5 মাত্রার ভূমিকম্পের সম্ভাবনা আছে। 2, পাহাড়ি এলাকা হওয়ায় ল্যান্ডস্লাইড ঝুঁকি অত্যন্ত বেশি। ভূমিকম্প হলে পাহাড় কেটে বসবাসকারী পরিবারগুলো ভয়াবহ বিপদের মুখে পড়বে। 3 নম্বর, চট্টগ্রাম শহরের পুরনো ভবনগুলোর অবস্থা খুবই দুর্বল। বন্দর, শিল্প এলাকা, কর্ণফুলী নদীর পাশের পুরনো অবকাঠামো সবচেয়ে বেশি ঝুঁকিতে। তো সিলেট ছোট ভূমিকম্পের শহর, কিন্তু বড় বিপদের কেন্দ্র। সিলেটকে বলা হয় মাইক্রোকোয়েক হটস্পট। ছোট কম্পন নিয়মিত হয়। এটা অনেক সময় বড় ভূমিকম্পের ওয়ার্নিং সিগন্যাল। কেন সিলেট এত ঝুঁকিপূর্ণ? কারণ Dauki Fault এর একদম উপরে, মেঘালয় ও ত্রিপুরা ফল্টের সংযোগস্থল, নরম মাটি, বহু পুরন ভবন। সিলেটে 7 মাত্রার ভূমিকম্প হলে 50% ভবন ক্ষতিগ্রস্ত হবে, 5 থেকে 20 হাজার মানুষের মৃত্যু এবং রাস্তা ও ব্রিজ ভেঙে যাওয়ার সম্ভাবনা যথেষ্ট। উত্তরবঙ্গ অপ্রত্যাশিত কিন্তু সম্ভাব্য মহাঝুঁকি। রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম সাধারণ ভূমিকম্প ঝুঁকি কম, কিন্তু সমস্যা হলো এখানকার মানুষ প্রস্তুত না, ভবন কোড মানা হয় না, পুরনো দালান বেশি। যদি বড় কম্পন আসে ক্ষতি অনেক বাড়বে। বাংলাদেশ ইতিহাসে বড় ভূমিকম্পগুলো ভবিষ্যতের সতর্কবার্তা। 1, 1897 সালে গ্রেট আসাম ভূমিকম্প, যেটা ছিল 8.1 মাত্রার। ঢাকার ভবন ভেঙে পড়ে, ব্রিটিশ সরকারের রেকর্ড উল্লেখ এবং ঢাকা শহরের একাধিক বড় স্থাপনা মাটিতে মিশে গেছে। 2, 1918 সালের সানকাল ভূমিকম্প উত্তরবঙ্গ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। 3 নম্বর, 1950 সালের ভূমিকম্প 8.7 মাত্রার, এশিয়ার অন্যতম বড়, বাংলাদেশের নদীর তলদেশ বদলে যায়। 4, 2004 সালের চট্টগ্রাম ভূমিকম্প, চট্টগ্রামের বিল্ডিংগুলোতে ফাটল। এবং 5, 2023-24 সালের সিলেট ময়মনসিংহ মাইক্রোকোয়েক সিরিজ। এগুলো বড় ভূমিকম্পের আগাম সিগন্যাল হতে পারে বলছেন বিশেষজ্ঞরা।
তো ভবিষ্যৎ কোন এলাকায় ধস সবচেয়ে ভয়ঙ্কর হতে পারে, চলুন দেখে নিব। বিশেষজ্ঞদের হিসাব অনুযায়ী ঢাকার সবচেয়ে বিপজ্জনক এলাকা পুরান ঢাকা, মতিঝিল, বাড্ডা, রামপুরা, টঙ্গী, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জ। চট্টগ্রামের ঝুঁকিপূর্ণ এলাকা পাহাড়তলী, কোতোয়ালি, আগ্রাবাদ এবং কর্ণফুলী নদীর তীর। সিলেটের ঝুঁকিপূর্ণ এলাকা জিন্দাবাজার, আম্বরখানা, শাহজালালের উপশহর এবং শাহপরান এলাকা এবং জকিগঞ্জ। আর মধ্য অঞ্চলের ঝুঁকি গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া এবং কুমিল্লা। তো বাংলাদেশ ভূমিকম্প ঝুঁকির মধ্যে থাকা একটি দেশ। এই মানচিত্র শুধু কাগজের রঙিন অঞ্চল নয়, এগুলো ভবিষ্যতের বাস্তবতা। ভবিষ্যৎ রক্ষা করতে হলে এখনই বিল্ডিং কোড মানা, পুরান ঢাকার পুনর্গঠন, জরুরি সেবা প্রস্তুতি, জনগণের সচেতনতা, ভূমিকম্প আগাম সতর্কীকরণ ব্যবস্থা। ভূমিকম্প থামানো যায় না, কিন্তু ক্ষয়ক্ষতি কমানো যায়।